এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে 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 করলে দেওয়া হয় এই প্রার্থনা করলে আজাবা কবুল করে নেন এই দিয়ে প্রার্থনা করলে কবুল করে নেন এই দিয়ে প্রার্থনা করলে কবুল করা হয় এর নাম ইসমে আজম এর নাম

দুরুদ পড়া নাই সেজন্য তাহলে আগে পড়তে হবে ইসমে আজম তারপরে দুয়া দুরুদ তারপরে দুয়া তা আপনি উঠে বললেন আলহামদুলিল্লাহ চিল্লা চিল্লি ওই যারা সোননাথ পড়ছিল তাদের কোথায় সোননাথ হারিয়ে গেল কে কি হাত তুলে তো ব্যক্তিগত ব্যাপার এক থাকবে আপনি আমার আপনাকে এমন ভাবে অনুরোধ থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর আর কেউ গায়ে হাত দিয়ে হবেন না কোন সময় আমি আপনার জন্য এসেছি অনেক কষ্ট করে ঢাকা থেকে বিমানে এসে রাজশাহীতে নেমেছি রাজশাহী থেকে গাড়িতে আমি এখানে এসেছি আগের দিন ছিলাম নাটোরে বিমান ফেল করেছিলাম গাড়িতে নাটোরে এসেছে নাটোরে বক্তব্য দিয়ে ঢাকা গেছি ঢাকায় পূর্ণ ক্লাস নিয়েছি আজকে ক্লাস নিয়ে আরো কিছু কাজ শেষ করে বিমানের রাজশাহীতে এসে রাজশাহী থেকে এখানে এসেছি আপনি আমাকে আপনার ক্লান্তি দেখায় না আমি আপনার চেয়ে বেশি ক্লান্ত কাজে দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করবেন উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনার কাছে আমি লজ্জাবোধের দাবি রাখি আপনি কারোর সাথে কথা বলবেন না আর একজন মহিলা যদি আপনার গায়ের উপরে চড়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না আপনি আমার দিনই বলুন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি তোমাকে চুপ থাকতে বলছি কথা বলছো কেন স্মরণ পাও না একটু স্মরণ করো না কেন ইতস্তবোধ করো না কেন লজ্জাবোধ করো না কেন পশু প্রাণী মনে করো নিজেকে গরু ছাগল মনে করো বুঝে বোঝে না ওরা আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো বালু মাদার মরণ তার চেয়ে খারাপ মানুষকে ওলা গরু ছাগল বলছেন পশু প্রাণীর মতো বলছে নিজেকে মানুষ মনে করবেন পশুপ্রাণী মনে করবেন না বক্তব্য শুনতে এসেছেন কষ্ট হোক সৃষ্ট হোক দেখতে পান আর না পান কিছুক্ষণ অপেক্ষা করেন এক পায়ে দাঁড়িয়ে থাকেন জায়গা না থাকলে এখন তো এদের কাছে দাবি দিতে পারবে না অতএব না যেটা হবে না এসেছি কষ্ট করে এক কিছুক্ষণ অপেক্ষা করি আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ রইল সবকিছুই চাইতে হবে আল্লাহর কাছে তাহলে এই চাওয়ার পদ্ধতি শেষেও বলবো এখনো বলে রাখলাম হাত তুলে চাওয়ার পদ্ধতি স্বাভাবিক চাওয়া এইভাবে এখনই দিতে হবে সেটাই এইভাবে আগে হবে ইসমে আজম তারপরে দরু তারপরে নিজের কথা যেটা বলতে চাচ্ছে চুপে চুপে কান্নাকাটি করে দু চোখের পানি ঝরবে এবার চলেন আবহাওয়ারা রাজী আল্লাহ তালান বলেন গরম পানির ব্যবস্থা আবহাওয়ার রাজিয়াল্লাহ তালান হ বলেন রাসূল সাল্লাল্লাহ আগে অসাল্লাম বলেছেন মাল্লাম মিয়া সালিল্লাহ একদম আলাই হে কেউ যদি আল্লাহর কাছে না চায় তো আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন চাইতে হবে না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হন

চাওয়া কাজটা যত প্রিয় যদিও পাঁচ শত সলাত আদায় না করলে মানুষ মুসলমান থাকে না 5 10 লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয় চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয় رمضان মাসে সিয়াম পালন করা দামি ইবাদত এর পরেও কাজটি অত প্রিয় নয় চাওয়া কাজটি তার কাছে যত প্রিয় লেই সা শায়ুন আক্রমণ আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয় এরকম কোন এবাদতই নাই তার কাছে তত প্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসা সা শায়ুন আরাব্বা ইলা আল্লাহ মিন কত্রাতানি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় অথচ তত প্রিয় নয় দান খায়রা তত প্রিয় নয় যদি ইবাদতের জগতে ভিন্ন ধরনের শক্তিশালী ব্যতিক্রম এবাদতাম এরপরেও এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোন ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় তো সবাই মিলে যেভাবে আপতিলে হইচই শুরু করেছেন কার চোখের পানি আসবে চোখের পানি তো একটা পরিবেশ লাগবে কি যে করলো যেমন বললো আমিন তেমন সবাই লাভ দিয়ে ঢেকে সন্দেহ পড়তে লাগলো

আল্লাহ যে রাতে দোয়া করলে দোয়া কবুল হয় ফরজ সালাতের পরে দোয়া করলে কবুল হয় তো তুমি তো বেদাতি পদ্ধতিতে করছো তোমার এই দিয়ে আর কোন এই কবুল হবে না সবই বাদ দোয়া কবুল হয় এই কথাই ঠিক রাসল যা বলতেন সেটা হয় রাসল যেভাবে করতেন সেটা হয় রাসুল যেভাবে বলেছেন, সেভাবে করলে হয় যেভাবে করেছেন করতে বলেছেন সেভাবে করলে হয় আমি নিজের মতো করলে হবে আপনি যেটা করছেন সেটা এই উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদা চব্বিশটি স্থান আছে হাত তুলে দোয়া করার চব্বিশটি খালি জায়গা বত্রিশটা হাদিস আছে অধ্যায় ওটা দেখেন নিজের ঘরের লেখা বই নিজের ভাইয়ের লেখা নিজের জামায়ের লেখা নিজের ভগ্নপতির লেখা নিজের দুলা ভাইয়ের লেখা পড়ে শান্তি পাবে মনে একটা গৌরব থাকা দরকার মনে একটা আত্মতৃপ্তি ভালোবাসা থাকা দরকার বুঝলে নাই

বিপদে পড়ে চাই যে আমার দোয়া কবুল করুক আল্লাহ আমার ছেলে বিপদে পড়েছে তুমি দোয়া আমার কবুল করো আল্লাহ আল্লাহ আমি খুব বিপদে পড়েছে তুমি আমাকে উদ্ধার করো এই বিপদে পড়ে যে দোয়া কবুল করা আল্লাহর কাছে চাই ভালোবাসে দোয়া ফেরা খায় যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে যখনও ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া দোয়া করে যখন কোন সমস্যা নেই তখন বেশি বেশি দোয়া করলে কোন সময়ে দোয়া কবুল হবে তাড়াতাড়ি বিপদে মনে থাকবে না মনে হয় ইনশাল্লাহ তাহলে ভালো অবস্থায় দোয়া করেন বেশি বেশি তাহলে বিপদে পড়ে যদি বলেন আল্লাহ বিপদে পড়েছি বাঁচাও তখন আল্লাহ কবুল করবেন আরে তো মহিমা বাড়ি যৌতুক নিয়েছে তার দোয়া তার কবুল হবে না

করেছে ঠিক মতো গোসল করেনি বিপদে পড়েছে রাফায়া দেহে হাত তুলে দোয়া করছে বলছে রব্বি হে আমার প্রতিপাল রব্বি হে আমার প্রতিপাল আমি বিপদে পড়েছি তুমি আমার দোয়া কবুল করো কিন্তু মাতা মহ হারাম তার খাদ্য আছে হারাম মাসের বহু হারাম তার পানি আছে হারাম মালবাস হারাম তার পোশাক আছে হারাম হারামে তার জীবিকা নির্বহ হারাম আমরা তুমি কি যৌতুক নিয়েছো দেখো তো তোমার বাপের মুখের দিকে দেখো মুখ খান কালো নাকি যৌতুক নেওয়া হলে তো ওটা হবে না দোয়া কবুল হবে না যৌতুক ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে যৌতুক ফেরত দিতে হবে বাপ ব্যাপার ভিক্ষে করে খাবা ভিক্ষে করে খাবা মহিম নিষ্ঠেশনে যাবা বাপ বাটা ভিক্ষা চেপা দিয়ে দেবো ভিক্ষা করবা কেন বাপ দাদা মহামায় তুমি স্টেশনে যাবা মানুষের ব্যাগ বোকচা তুলে দিবে টাকা দিবে সবাই সন্ধ্যা দেখবো যে পাঁচ ছশো টাকা হয়ে গেছে তোমার পাঁচশো তোমার বাপের পাঁচশো এক হাজার ভিক্ষা করে খাওয়া কেন আমি ভিক্ষা করে খাওয়ার জন্য বলিনি আমি বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে এবাদত করলে ভাত খেলে এবার এ বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার যৌতুক টাকা হারাম যৌতুকের টাকা হারাম শ্বশুরের কাছে যে টাকা নিয়েছে সেটা হারাম আরো জরুরি যে বাঁধা গোবিন্দগঞ্জ মানে হলো এই যে বোনকে জমি দেবে না বনকে জমি দিল না ভবিষ্যৎ কোন সময় যদি বোন জমি চায় তাহলে বলবে আর কোনোদিন চাওয়া মানে সম্পর্ক ছিন্ন করা এটা কাবিরা গুনহা ওটাও কাবিরা গুনহা এটাও কাবিরা গুনহা ওটাও কাবিরা গুনা ওটা হারাম আর এটা হলো হক নষ্ট যাহার নামে চলেই গেছে তো ঢোকেনি নি কেন মরেনি এই জন্য দুটাই আজ থেকে ত্যাগ করতে হবে দুটাই জরুরি ভাবে ত্যাগ করতে হবে হাত তুলে আপনি দোয়া করেন দেখেন বিদেশে আছে হাত তুলে ধোঁয়া করছে রাসুল সরাসালাম বলছেন তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের বিরুদ্ধে দুই দাওয়াতুল মাজলুমে মাজলুমের দোয়া যার জমি দখল করে নিয়েছেন তার দোয়া সসর কাছে জোর করে টাকা নিয়েছেন তারই বद्दुआ মাজলুমের দোয়া তাড়াতাড়ি কবল হবে তিন দাওতর মুসাফের মানুষ যদি সফরে থাকে আল্লাহকে বলে তার আল্লাহ তার কথা মেনে নেবেন এই দেখেন লোকটা সফরে আছে লম্বা সফর ঠিকমতো গোসল করেনি মাথার চুল এলোমেলো হাত তুলে দোয়া করছেন আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও কিন্তু দোয়া কবুল হলো না দোয়া কবল কেন হলো না খাদ্য আছে হারাম পানি আছে হারাম পোশাক আছে হারাম জীবিকা নির্বাহ হারাম আরো সমস্যা আছে এলাকায় কিস্তি আছে কিস্তিতে টাকা উঠে তাহলে কিভাবে দোয়া কবুল হয় মানে নামাজের পরে তো বেদাত করে ঝরে তো হবেই না

রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় রাতে যখন তিন ভাগের ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন তোমরা যারা সহযোগিতা করছো মুখে কথা বলো কেন মুখে কথা বললে এত বড় পরিবেশ তো কন্ট্রোল করতে পারবেন না সবকে হাতের ইশারা করে অনুরোধ করে ঠেকাতে হবে আর তোমরা একটু দেখো তো এর মধ্যে কি করে এই ছেলে দাঁড়াও তো আর একজন এইখানে দাঁড়াও চলাচল করতে আল্লাহ রাতে তিন ভাগের দুই ভাগ পার হলে সপ্তম মাকাসে অসপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন

দুয়ার পাল্লায় পড়ে যে আমাদের বক্তব্য বন্ধ করেছে জিজ্ঞাসা কালকে সকালে যে আপনি উঠে আল্লাহর কাছে কি নামাজি পড়েন কত বে না মানুষ কত না মানুষ কিছু বুঝে না খেলে বিরোধীটা অন্তত আমি তোমার কাছের মানুষ আমি তোমার ঘরের মানুষ মরুরি আমি আপনার বাড়ির মানুষ আপনি আমার শ্বশুরের সমদল আপনি মনে করেন যে আমি আপনার ছেলে জীবনবাজিতে আমাকে স্নেহ করার চেষ্টা করবেন শান্তি পাবেন ফতুয়া জিজ্ঞাসা করবেন আমি সম্ভবপর সঠিক ফতোয়া দেওয়ার চেষ্টা করব আমি আপনার ঘরের ছেলে ২৬ বছর থেকে হাতে ফতোয়া লিখি কতদিন থেকে ২৬ বছর থেকে দুয়ের দিন নয় ২৬ বছর দুয়ের দিন নয় আমার উপরে নিজের ছেলে হিসাবে সাথে সাথে আমি ফটোচার চর্চা করি মর্মে আমার উপরে আপনার ভালো ধারণা থাকা ভালো ভালো ধারণা থাকা ভালো এই দেখেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গিয়ে আল্লাহ প্রথম আকাশে নেমে এসেছেন বলছেন পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তো ডাকে সাড়া দিব কে আমার কাছে কিছু চাই যে যা চাই তাকে তাই দিয়ে দিব মায়াস্তাক ফেরুনি ভাব ফেরা কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে ক্ষমা করে দিব হাদিস বুখারি মুসলিম যাবের রাজিয়া আল্লাহ তাআলা বলেন

এবার আগের হাদিস থেকে একটু পার্থক্য হয়েছে এবার রাতে ঘুমাতে হলে কিভাবে ঘুমাতে হবে অজু করে অজু করে ঘুমে রাতের তিন ভাগের দুভাগ পার হওয়ার পরে উঠতে হবে উঠে এখন ওই পদ্ধতিতে বলতে হবে তাহলে আল্লাহ দিবে নি দিবেই দিবে এ কথা মোহাম্মদ বলে

আবার উঠে কি পড়তে হবে এই দোয়াটা মুখস্থ আছে তো তুমি একটু জিজ্ঞাসা করিয়ে গো ওই হুজুরের মুখস্থ আছে আছে কিনা